বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। সামাজিক ব্যবসা প্রসারে অনন্য অবদানের জন্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করল মালয়েশিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি। মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য চালু হচ্ছে গ্রাজুয়েট প্লাস ভিসা, মিলছে নীতিগত সম্মতি, আনুষ্ঠানিকতার পর কার্যকর জানালেন প্রবাসী উপদেষ্টা। এবং এখন থেকে প্রবাসীদের পরিবারকে ভিজিট ভিসায় কুয়েতে নেওয়া যাবে। পর্যটক ও দর্শনার্থীদের বিধিনিষেধ শিথিল করে নতুন সিদ্ধান্ত। শিরোনাম শুনছিলেন, চলুন বিস্তারিত খবরে। সামাজিক ব্যবসার প্রসারে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছে ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া। বুধবার সকালে কুয়ালালামপুরে বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর প্রধান উপদেষ্টার হাতে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি সনদ তুলে দেন। এ সময় আজকের তরুণরাই দায়িত্ব নিয়ে নতুন পৃথিবী গড়ে তুলবে বলে জানান প্রধান উপদেষ্টা। এছাড়া গণতন্ত্রকে শক্তিশালী করতে এবং জনগণের হাতে ক্ষমতা হস্তান্তরে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান তিনি। বুলবুল আহমেদের প্রতিবেদন।
স্থানীয় সময় মঙ্গলবার সকালে কুয়ালালামপুরের ইউকেএম বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে যান প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। সেখানে এক আনন্দমুখর পরিবেশে প্রধান উপদেষ্টার হাতে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি তুলে দেন বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ও নেগেরি সেমবিলান দারুল খুসুস রাজ্যের সুলতান তুংকু মুইরিজ ইবনি আল মাহরুম তুংকু মুনাইরের। অনুষ্ঠানে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা জানান, এই সম্মান বাংলাদেশের তরুণ ও নারীদের অগ্রগতির স্বীকৃতি, যা আগামীতে তরুণদের ভবিষ্যৎ গঠনে বড় ভূমিকা পালন করবে।
I accept this not for myself alone, but on behalf of the people of Bangladesh, whose courage, strength, and hope to continue to guide my way forward.
নতুন বাংলাদেশ গড়তে তার সরকার কাজ করছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, 2024 সালের জুলাই ও আগস্ট মাসে তরুণদের নেতৃত্বে সংগঠিত অভ্যুত্থান বাংলাদেশের জাতীয় পরিচয় ও ভবিষ্যৎ আশার নতুন অর্থ তৈরি করেছে।
The youth-led uprising in July and August 2024, just about a year back, has given me new meaning to our national identity and hopes for the future. Today we are working to build a new Bangladesh.
প্রধান উপদেষ্টা জানান, 2026 সালের ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য কঠোর পরিশ্রম করছে সরকার, যাতে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করা যায়।
We are also working hard to hold a free, fair and transparent election. Date is announced.
It will be held in February next year, so that power is handed over to the true representatives of the people.
এছাড়া বাংলাদেশকে প্রকৃতপক্ষে একটি ন্যায়সঙ্গত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রত্যয় জানান প্রধান উপদেষ্টা।
The world is facing many getting the same result. We need big changes in our economy.
Bulbul Ahmed, Bangla TV.
One belief has
মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য দেশটির গ্রাজুয়েট প্লাস ভিসা চালুর সম্ভাবনা তৈরি হয়েছে, জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এই ভিসা চালু হলে মালয়েশিয়ায় পড়ালেখা করার পর বাংলাদেশি শিক্ষার্থীদের সেখানেই কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। বাংলাদেশ সংবাদ সংস্থা জানিয়েছে, মালয়েশিয়া সফরকালে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস স্থানীয় সময় বুধবার কুয়ালালামপুরে ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়ায় দেশটির উচ্চশিক্ষামন্ত্রী জামব্রি আব্দুল কাদিরের সঙ্গে বৈঠকে এই বিষয়টি উত্থাপন করেন। ওই বৈঠকে বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল ও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন উপস্থিত ছিলেন। পরে প্রবাসী উপদেষ্টা সাংবাদিকদের বলেন, মালয়েশিয়ার শিক্ষামন্ত্রীর সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে। নীতিগতভাবে তিনি মালয়েশিয়ায় বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য গ্রাজুয়েট প্লাস ভিসা দেওয়ার বিষয়ে সম্মতি দিয়েছেন। তবে নীতি কার্যকর হওয়ার আগে উভয় পক্ষকে কিছু আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। এখন থেকে প্রবাসীরা তাদের পরিবারকে ভিজিট ভিসায় কুয়েতে আনতে পারবেন। এতদিন ধরে পারিবারিক ভিসার ক্ষেত্রে যে কঠোর বেতন ভাতা বা পেশার শর্ত ছিল তা বাতিল করা হয়েছে। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানিয়েছেন, দেশটির সরকার বিদেশি পর্যটক ও দর্শনার্থীদের জন্য বিধিনিষেধ শিথিল করার অংশ হিসেবে এই নতুন সিদ্ধান্ত নিয়েছে। রেসিডেন্সি অ্যাফেয়ার্স বিভাগের ইলেকট্রনিক সার্ভিসের পরিচালক colonel Abdul Aziz Al Kandari Kuwait টেলিভিশনে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, নতুন নিয়ম অনুযায়ী পারিবারিক ভিসার মেয়াদ ১ মাস হলেও এখন থেকে আত্মীয়দেরও আনা যাবে। আগে এই ভিসা কেবল স্ত্রী, সন্তান এবং বাবা মায়ের জন্য সীমাবদ্ধ ছিল। কর্নেল কান্দারি আরও বলেন, এখন থেকে পরিবার সহ অন্যান্য ভিসা অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের শর্ত পূরণ হলে মাত্র ৫ মিনিটের মধ্যেই ভিসা ইস্যু করা হবে। জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের দোয়া মাহফিল ও খাবার বিতরণ করা হয়েছে। নিউ ইয়র্ক সিটির জ্যামাইকা হিল সাইড এলাকায় মেহমান রেস্টুরেন্টের সামনে এই আয়োজন করা হয়। এতে অঞ্চলটির প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মাহফিলে 2024 সালের গণ আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনার পাশাপাশি দেশের শান্তি ও স্থিতিশীলতা এবং প্রবাসীদের মঙ্গল কামনায় দোয়া করা হয়। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন প্রবাসী ব্যবসায়ী ও সমাজসেবক রফিক বাবু, রানা, কাশেম, রনি, সবুজ, মোস্তাক, সাইফুল মুন্না এবং ফরহাদ সহ অনেকে। বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। স্বর্ণসহ বিভিন্ন মালামাল চোরাচালানের অভিযোগে কুয়ালালামপুর বিমানবন্দরে ৪ বাংলাদেশি আটক, আইনি ব্যবস্থা নিচ্ছে কর্তৃপক্ষ।
বিরতির পর বিশ্ব বাংলায় আরও একবার স্বাগত। স্বর্ণসহ বিভিন্ন জিনিসপত্র চোরাচালানের অভিযোগে 4 বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়ার Border Control and Protection Agency AKPS। শুক্রবার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর KLIA থেকে তাদেরকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে প্রায় 1,88,000 রিঙ্গিত মূল্যের বিভিন্ন জিনিসপত্র জব্দ করা হয়েছে। এর মধ্যে রয়েছে 1,60,000 রিঙ্গিত মূল্যের 3টি সোনার গহনা, 22,700 রিঙ্গিত মূল্যের বিভিন্ন ব্র্যান্ডের 12টি স্মার্টফোন, নগদ 5,042 রিঙ্গিত সহ বাংলাদেশি নাগরিকদের 5টি আন্তর্জাতিক পাসপোর্ট। AKPS জানিয়েছে, অভিবাসন আইন 1959 এর 63-এর অধীনে তদন্তের জন্য সব সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। কুয়েতের বাংলাদেশি কমিউনিটির জ্যেষ্ঠ নেতা মোহাম্মদ আলমগীর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। কুয়েত প্রতিনিধি আহু জুবেদ জানিয়েছেন, শনিবার সকালে কুয়েতের একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার আকস্মিক মৃত্যুতে দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণীর মানুষ। মোহাম্মদ আলমগীরের বাড়ি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার দক্ষিণ কাপাইকাপ গ্রামে। প্রায় 3 দশক ধরে কুয়েতে বসবাস করছিলেন এই প্রবাসী ব্যবসায়ী। মৌলভীবাজারের কুলাউড়ায় কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক এমদাদ চৌধুরী দীপু। রবিবার শহরের একটি অভিজাত রেস্টুরেন্টে সভা অনুষ্ঠিত হয়। দৈনিক আমার দেশ প্রতিনিধি চৌধুরী আবু সাইদ ফুয়াদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন দৈনিক নয়া দিগন্তের সিলেট ব্যুরো প্রধান আব্দুল কাদের তাপাদার, কুলাউড়া প্রেস ক্লাবের সভাপতি এম শাকিল রশিদ চৌধুরী, দৈনিক প্রভাত বেলার সম্পাদক কবির আহমেদ সোহেল ও বাসসের সিলেট প্রতিনিধি শুয়াইবুল ইসলাম সহ অনেকে। এ সময় সাংবাদিক এমদাদ চৌধুরী দীপু বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুলাউড়ার কৃতি সন্তান ও বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচিত হলে কুলাউড়া সহ দেশের পরিবর্তন ঘটবে। Bangladesh Sports Association of Ireland BSAI আয়োজিত দিনব্যাপী 7-a-side cricket টুর্নামেন্টে বাংলাদেশি কাউন্টি কিল্টার ক্রিকেট দল চ্যাম্পিয়ন হয়েছে। আয়ারল্যান্ড প্রতিনিধি মাহিদুল ইসলাম সবুজ জানিয়েছেন, ডাবলিনের ক্লোনডালকিন ক্রিকেট ক্লাব মাঠে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে আয়ারল্যান্ডের বিভিন্ন শহর থেকে মোট 12টি দল অংশগ্রহণ করে। 4টি গ্রুপে ভাগ হয়ে প্রাথমিক পর্বে খেলা শেষে সেমিফাইনালে ওঠে 4টি দল। ফাইনালে কর্ক বি দল 6 ওভারে 55 রান সংগ্রহ করে, যার জবাবে বাংলাদেশি কাউন্ট্রি কিল্টার দল 4 উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে। টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান এবং সর্বোচ্চ রান সংগ্রাহক নির্বাচিত হন মোহাম্মদ আজহার। একই দিনে আয়োজন করা হয় BSAI legend cricket match, যেখানে আয়ারল্যান্ডে বসবাসরত সিনিয়র বাংলাদেশিদের অংশগ্রহণে নীল দল লাল দলকে 10 রানে পরাজিত করে। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন চুন্নু মাতুব্বর।
বিশ্ব বাংলা শেষ করবো, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। সামাজিক ব্যবসা প্রসারে অনন্য অবদানের জন্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করল মালয়েশিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি। মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য চালু হচ্ছে গ্রাজুয়েট প্লাস ভিসা, মিলছে নীতিগত সম্মতি, আনুষ্ঠানিকতার পর কার্যকর জানালেন প্রবাসী উপদেষ্টা। এখন থেকে প্রবাসীদের পরিবারকে ভিজিট ভিসায় কুয়েতে নেওয়া যাবে, পর্যটক ও দর্শনার্থীদের বিধিনিষেধ শিথিল করে নতুন সিদ্ধান্ত। এবং স্বর্ণসহ বিভিন্ন মালামাল চোরাচালানের অভিযোগে কুয়ালালামপুর বিমানবন্দরে 4 বাংলাদেশি আটক, আইনি ব্যবস্থা নিচ্ছে কর্তৃপক্ষ। এই ছিল বিশ্ব বাংলায়, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।